সুখ দুঃখ দুই ভাই একদিন একই পথে সুখ দুঃখ হাঁটছিল। হঠাৎ দুঃখ সুখকে বলে উঠল, সুখ ভাই, তুমি তো আমার থেকে অনেক সুখী। তখন সুখ দুঃখকে জিজ্ঞেস করলো, কেন আমি তোমার থেকে সুখী কেন? দুঃখ তখন বলল, তুমি তো আমার থেকে বেশি সুখী, কারণ মানুষ তোমাকে পেলে অনেক খুশি থাকে, আনন্দ থাকে, ভালো থাকে, তাহলে তুমি আমার থেকে সুখী নয় কি? তখন সুখ বলল, বাহ্যিকভাবে চিন্তা করলে ক্ষণস্থায়ীভাবে আমি তোমার থেকে সুখী বই কি, তবে ভিতরের দিক চিন্তা করলে তুমি আমার থেকে হাজার গুণ বেশি সুখী, কেন বলো তো? তখন দুঃখ বলল, কেন? তখন সুখ বলল, ক্ষণিকের জন্য হলেও আমি সুখী একথা সত্য, কিন্তু তুমি দুঃখ যার সাথে থাকো সে সারাটা দিন একটিবারের জন্য হলেও অনায়াসে আল্লাহর কথা স্মরণ করে। অথচ দেখো আমি যার সাথে থাকি সে ক্ষণিকের জন্য হলেও মহান আল্লাহকে ভুলে যায়, তাহলে তুমি কি আমার থেকে সুখী নয় কি? আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি কাছে ও দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি, তবে মনটা ভীষণ খারাপ। আর কেন মন খারাপ সে কথা পরে বলছি। আজকে ব্লগের প্রথমেই সুখ দুঃখের গল্প বলতে বলতে ভিডিওর অনেকটাই আমি খেয়ে ফেলেছি। তো যাই হোক, এখানে অনেক কাজ করে নিচ্ছি। আজকে বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিতে একদমই কেউ ভুলে যাবেন না প্লিজ। এদিকে তেলের জারে তেল তুলে রাখছি, সাথে লবণ আর শুকনো মরিচগুলো গুছিয়ে রাখছি। হাতের টুকিটাকি কাজ আর কি, এগুলো যদি একটু গুছিয়ে রাখা যায় তাহলে রান্নার সময় ঝটপট রান্না করে নেওয়া যায়। এখন আপাতত বাসায় আমি একাই আছি। বড় মেয়ে তো সেই সকালেই চলে গেছে তার মাদ্রাসায়, আর ছোট মেয়ে আর ছোট মেয়ের বাবা ছোট মেয়েকে নিয়ে হসপিটাল গিয়েছে। আর সেটা নিয়ে ভীষণ মন খারাপ, আর সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে পরে কথা বলছি আর কি। তো এদিকে একটু মেঘলা আকাশ, মেঘ ধরেছে, প্রচুর বাতাস শুরু হয়েছিল, তো ভাবলাম একটু ক্যাপচার করি, তো তখনই বাতাসটা বন্ধ হয়ে গিয়েছিল। তো এদিকে আমি আমার হাতের কাজ করে নিচ্ছিলাম, আমি বেড গুছাচ্ছিলাম। তারপরে চলে আসলাম আমি ফ্রিজে মাছ বের করার জন্য, দুপুরে রান্না করব এই কারণে। তো এর মাঝখানেই ক্যামেরাটা অন অবস্থায় ওরা বাবা মেয়ে চলে এসেছিল, তো ওদেরকে দেখতে গিয়ে আমার মাছটা ভিজাতে একটু লেট হয়ে গিয়েছিল, তারপরে এসে ভিজিয়েছিলাম। আমার মেয়েটা হসপিটাল থেকে চলে এসেছে, ওর হাতে ব্যান্ডেজ দেখতে পাচ্ছেন। আসলে ওকে টেস্ট করানোর জন্য নিয়ে গিয়েছিল, তো আজকে রক্ত একদমই পাচ্ছিল না, মানে রগটা আর কি, অনেক কষ্ট হয়েছিল, প্রচুর রক্ত বের হয়েছিল, অনেক কান্না করেছে। এখন ভাবলাম আমি ব্যান্ডেজটা খুলে দেই, তো দিচ্ছিল না একদমই হাত লাগাতে। সচরাচর আমি ওদের সাথে সবসময় যাই, তো আজকে ওর বাবা বলল তুমি থাকো, আমি ওকে নিয়ে যাচ্ছি। তো এর আগেও দুই একবার আমি ওদের সাথে যাই নাই, ওর বাবার সাথে গিয়ে টেস্ট করিয়ে এনেছে। ডক্টর দেখানোর দিনে আমি যাই। আসলে আমার মেয়েটা একটু অসুস্থ ভিতর থেকে, হয়তো অনেকে ভাববেন মেয়ে তো সুস্থ। আলহামদুলিল্লাহ আমার মেয়েটা শারীরিক বা মানসিক দিক থেকে অনেক সুস্থ। আর ওর সমস্যাটা হচ্ছে ব্লাডে, মানে ভিতর থেকে ও একটু অসুস্থ, তবে এর কোনো সাইড ইফেক্ট নেই। ও স্বাভাবিকভাবে সবসময় আলহামদুলিল্লাহ সুস্থ থাকে। আমার মেয়েটা আলহামদুলিল্লাহ অনেক বেশি অ্যাডভান্স। স্বাভাবিকভাবে ওর চলাফেরা, খাওয়া দাওয়া, কথাবার্তা সবই ঠিক, তবে ওর শরীরে প্রচুর পরিমাণ কোলেস্টেরল হাই, যার ট্রিটমেন্ট অনেক বছর ধরে চলছে। আসলে আমার মেয়েটা যখন তিন থেকে চার বছর সম্ভবত, তখন থেকে এই প্রবলেমটা হয়েছে। আমরা জানি না কিভাবে কি হয়েছে। ও চর্বি জাতীয় খাবার একদমই খায় না, কিন্তু ওই চর্বি জাতীয় প্রবলেমটা ওর শরীরে ধরা পড়েছে। তো ট্রিটমেন্ট যেহেতু অনেক দিন চলছে, অনেক কিছুই আমরা করেছি, হোমিও ডক্টর দেখাইছি, এমনকি অ্যালোপ্যাথি ডাক্তারও দেখাচ্ছি, তো কোথাও কোনো কাজ দিচ্ছে না। এখন আবারও টেস্ট করানো হলো, এবার অনেক বেশি পরিমাণে কোলেস্টেরল হাই হয়েছে। এটা নিয়ে আমাদের ভীষণ মন খারাপ, ওর বাবা বা আমার অনেক টেনশান। ওর রোগটা দেখা যায় না, তবে ধরাছোঁয়ার বাইরে ওর শরীরের গিটে গিটে, হাতে পায়ের গিটে গিটে গোটার মতো বের হয়েছে। আমরা প্রথমে ভেবেছিলাম আঁচিল, তো আঁচিল না, এটা কোলেস্টেরল জাতীয় হরমোন জাতীয় রোগ আর কি। তো সেটারই ট্রিটমেন্ট চলছে। আর এটা নিয়ে একটু মন খারাপ, তো আবারও ডক্টর দেখাবো, ভাবছি অন্য ডক্টরের কাছে যাব ইনশাল্লাহ। তো কথা বলতে বলতে এদিকে অলরেডি আমি রান্না বসিয়ে দিয়েছি। আমি একটি ভাজি করে নিয়েছি, যদিও এই ভাজিটা এখন করি নাই, এটা আগেরই ভাজি করা ফ্রিজে ছিল, সেটা শুধু গরম করে নিয়েছি। আর পাশের চুলায় ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা অলরেডি হয়ে গিয়েছে, এখন মার গালিয়ে দিব। তো এদিকে আমি ট্যাংরা মাছ রান্না করব টমেটো দিয়ে একটু মাখা মাখা করে। আমি আজকে ট্যাংরা মাছ ভুনা করে নিয়েছি, সাথে কুমড়া ভাজি করা আর লাউ চিংড়ি রান্না করব। লাউ খেতে আমার ভীষণ ভালো লাগে, আমার পছন্দের একটি সবজি। কেউ যদি আমাকে বলে আপনার পছন্দের তালিকায় সবচাইতে মানে প্রথম কোন সবজিটি আছে, তাহলে আমি এক কথায় বলে দিব লাউ, কারণ লাউ খেতে আমার খুবই ভালো লাগে, এত পছন্দের যে বলা যাবে না। এটাকে তো আমরা জান্নাতি সবজি বলেও জানি। আর আমাদের প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ খেতে ভীষণ পছন্দ করতেন।
তবে দুঃখের বিষয় এটা যে মেয়ের বাবা লাউ খেতে একদমই পছন্দ করে না। আমার যেহেতু অনেক পছন্দের, ওর বিপরীত, ও খেতে ভালোবাসে না। আগে তো একদমই খেত না শাশুড়ি মার কাছে, তো আমার কাছে একটু একটু খেতে খেতে এখন একটু খাওয়া ধরেছে। তবে ও লাউ খায় ঠিকই, তবে ধনেপাতা দিয়ে খাবে না। আর আমি যদি লাউ রান্না করি সেখানে আমার ধনেপাতা দিতেই হবে। ধনেপাতা দিয়ে লাউ খেতে আমি খুব বেশি পছন্দ করি, যার কারণে ওর জন্য একটু আলাদা করে উঠিয়ে নিয়ে আমি ধনেপাতা দেই শুধু আমার জন্য। আজকে ভিডিওর শুরুতে সুখ দুঃখের গল্প বলেছিলাম। আসলে সুখ দুঃখের গল্পটা যদিও গল্প আকারে বলেছি, কিন্তু কথাগুলো তো মিথ্যে নয়, তাই না? আমরা যখন সুখে থাকি ক্ষণিকের জন্য হলেও মহান আল্লাহকে ভুলে যাই, দুঃখ পেলে আল্লাহকে স্মরণ করি। তো আমাদের বাহ্যিকভাবে চাকচিক্য যতটা দেখা যায়, আমরা কি ততটাই সুখী? আমাদের সবার উচিত মহান আল্লাহ তাআলাকে স্মরণ করা। মেঘের কারণে একটু অন্ধকার নেমে এসেছে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি আল্লাহ তাআলা সুস্থ করে দেয়। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।